আমার প্রতি শিরা উপসেরা অনুপরণে রক্তবিন্দু লোমকুবস একজন সৈনিক দেশপ্রেমিক সৈনিক জীবন উৎসর্গ করা সৈনিক যারা আমাকে অপহরণ করেছে তার সাথে জড়িত ছিল অধিকাংশ আমার ছাত্র আমার ছোট ভাই আমার ছাত্র আমার এই রক্তের দেশের একই ইউনিফর্ম পরা তাদের বিরুদ্ধে আমি দাঁড়াবো যদি বিগ চ্যালেঞ্জ মি আমি মনে করেছি আমি যদি এই জুলুমের বিরুদ্ধে চুপ থাকি আইনি লড়াই করি তাদেরকে আদালতে হাতে সুপর্দ না করি আমি আল্লাহর কাছে জবাব দিতে পারব না আপনারা দেখেছেন একটা আমার শর্ট ভিডিও কীভাবে ভাইরাল হয়েছে আপনারা দেখেছেন সেনাপ্রধানকে নিয়ে উনি আমাকে অনুরোধ করেছিলেন অনেকে আমাকে সাবেক এবং বর্তমান আমি মনে করেছি যে যে মেসেজটা আমি এখন দিতে চাচ্ছি সেটা হলো আপনারা শুনেছেন আমি যেদিন ওয়ারেন্ট বেরিয়েছি এবং তারপর যেদিন তারা হাজির হয়েছে এই জেনারেলগুলো আদালতে আমি সেদিন বেরিয়ে বলেছি আমি প্রতিহিংসার জন্য করিনি আমি করেছি যেন ভবিষ্যতে এমন কোনো স্বৈরাচার এই দেশে না হয় এই মামলা দিয়ে যেন শিক্ষা লাভ করে আমার আরমানের মানের মতো অ্যাম্বাসডর মারুফের মতো মাইকেল চাকমার মতো হাসিনের মতো আর কাউকে গুম হতে না হয় পরিবারগুলো মানবেতর জীবনযাপনে বাধ্য না হয় আমি বইয়ের গণনায় যাচ্ছি না আপনারা বই পড়ে নেবেন আমার দুটা উদ্দেশ্য ছিল আমি এই মামলা করেছি এক একটা মেসেজ যারা যা ভবিষ্যতের রাষ্ট্রের কর্ণধার হবে তারা যেন কোনো দিন ধৃষ্টতা না হয় যে আমি আবার আইনের বিরোধী কোনো কাজ করব। জুলুম করব অপশাসন করব তারা যেন ইনসাফের ভিত্তিতে দেশ পরিচালনা করে যদি দৃষ্টান্তমূলক শাস্তি হয় তাহলে এটা নিশ্চিত করা সম্ভব হবে এই বিপ্লবটা কি হয়েছিল কেবল একটা নির্বাচনের জন্য এই বিপ্লবটা হয়েছিল একটা মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন হিসাবে আমরা সুখী শান্তিপূর্ণ সমৃদ্ধিশালী বাংলাদেশ দেখতে চাই দুর্নীতি বৈষম্য জুলুম মুক্ত বাংলাদেশ দেখতে চাই গত চোদ্দ মাস আমরা এই কার কোনো কাজ করেছি বলে আমি মনে করি না আমি যখন মুক্তির পর প্রায় তিন মাস হাসপাতালে ছিলাম তখন এবং এরপরে হাজার হাজার দেশ বিদেশ থেকে সকল শ্রেণী পেশার মানুষ আমাকে নানান রকমের পরামর্শ দিয়েছে বিশেষ করে গুমের সাথে যারা জড়িত তাদের ব্যাপারে কি করণীয় এদের কি কি আইনের হাতে দেওয়া হবে না ছেড়ে দেওয়া হবে আমি আমার প্রসঙ্গটা বলছি এখানে কারণ আমার সাথে সেনাবাহিনীর কিছু বিভ্রান্ত বিপদগামী অফিসার জড়িত ছিল আমার সাথে এটা কিন্তু নিজের সাথে নিজেকে যুদ্ধ করতে হয়েছে আমাকে কারণ আমার প্রতি শিরা উপসেরা অনুপরমণের রক্ত রক্তবিন্দু লোমকুপ একজন সৈনিক দেশপ্রেমিক সৈনিক জীবন উৎসর্গ করা সৈনিক যারা আমাকে অপহরণ করেছে তার সাথে জড়িত ছিল অধিকাংশ আমার ছাত্র আমার ছোট ভাই আমার ছাত্র আমার এই রক্তের দেশের একই ইউনিফর্ম পড়া তাদের বিরুদ্ধে আমি দাঁড়াবো যদি বিগ চ্যালেঞ্জ ফর মি আমি রসুল একটা হাদিস মনে করেছি নবতের একুশতম বছরে অষ্টম অষ্টমহীদের দুজন মক্কা বিজয় করলেন তখন এক সম্ভ্রান্ত ইহুদি মহিলা চুরির দায়ে ধরা পড়ল তো যেহেতু তখন মক্কা বিজয় হয়েছে তখন ইসলামী আইন ওখানে প্রতিষ্ঠা করা আমাদের নবীর দায়িত্ব ছিল তো তখন সবাই ভয় পেয়ে গেল যে কোরআনের নির্দেশ হলো চুরি করলে হাত কাটতে হবে এই সম্ভ্রান্ত মহিলাকে হাত কাটা হবে এটা কি ব্যাপার তো সবাই তখন পরামর্শ করলে কি করা যায় তো রসুল যখন মক্কায় প্রবেশ করেছিলেন রসুলের উঠে বসা ছিল উসামা বিন জায়েদ ওনার পালকৃত জায়েদের ছেলে তো সবাই ভাবলো এই ছেলেটাই সবচেয়ে ঘনিষ্ঠ হবে ওনার কাছে তাকে দিয়ে আমরা অনুরোধ করি ওনার কাছে ক্ষমা করা যায় কিনা যখন উসামা রসুলের কাছে অনুরোধ করলো উনি রেগে গেলেন এবং বললেন তুমি কি আমাকে আল্লাহর আদেশের বিরুদ্ধায় আদেশ পালন করার জন্য কিছু করার জন্য অনুরোধ করছো আল্লাহর কসম আমার মেয়ে ফাতেমা যদি চুরি করতে আমি তার চুরি করার হাত হাত কাটার আদেশ দিতাম এবং তারপরে তিনি বললেন তোমাদের পূর্বে নবীদের উন্মরা ধ্বংস হয়েছে এই কারণে আইন প্রয়োগের ক্ষেত্রে তারা সমাজে উচ্চপদস্থ যারা সেখানে তারা নমনীয় থাকতো এবং যারা তাদের কঠোর অবলম্বন করত এখানে আইনের ব্যাপারে কোনো বৈষম্য নেই আমি মনে করেছি আমি যদি এই জুলুমের বিরুদ্ধে চুপ থাকি আইনি লড়াই না করি তাদেরকে আদালতে হাতে না করি আমি আল্লাহর কাছে জবাব দিতে পারবো না আপনারা দেখেছেন একটা আমার শর্ট ভিডিও কীভাবে ভাইরাল হয়েছে আপনারা দেখেছেন সেনাপ্রধানকে নিয়ে উনি আমাকে অনুরোধ করেছিলেন অনেকে আমাকে সাবেক এবং বর্তমান আমি মনে করেছি যে যে মেসেজটা আমি এখন দিতে চাচ্ছি সেটা হলো আপনারা শুনেছেন আমি যেদিন ওয়ারেন্ট বেরিয়েছে এবং তারপর যেদিন তারা হাজির হয়েছে এই জেনারেলগুলো আদালতে আমি সেদিন বেরিয়ে বলেছি আমি প্রতিহিংসার জন্য মামলা মামলা করিনি আমি করেছি যেন ভবিষ্যতে এমন কোনো স্বৈরাচার এই দেশে না হয় এই মামলা দিয়ে যেন শিক্ষা লাভ করে আমার আরমানের মতো ব্যারিস্টার অ্যাম্বাসডর মারুফের মতো মাইকেল চাকমার মতো হাসিনের মতো আর কাউকে গুম হতে না হয় পরিবারগুলো মানবেতর জীবনযাপনে বাধ্য না হয় আমি বইয়ের গণনায় যাচ্ছি না আপনারা বই পড়ে নেবেন আমার দুটা উদ্দেশ্য ছিল আমি এই মামলা করেছি এক একটা মেসেজ যারা যারা ভবিষ্যতের রাষ্ট্রের কর্ণধার হবে তারা যেন কোনোদিন দিন ধৃষ্টতা না হয় যে আমি আবার আইনের বিরোধী কোনো কাজ করব জুলুম করব অপশাসন করব তারা যেন ইনসাফের ভিত্তিতে দেশ পরিচালনা করে যদি দৃষ্টান্তমূলক শাস্তি হয় তাহলে এটা নিশ্চিত করা সম্ভব হবে আল্লাহ কি মানুষকে ভালোবাসেন না হাদিসে আছে মা সন্তানকে যত বেশি ভালোবাসে তার থেকে বেশি আল্লাহ মানুষকে ভালোবাসে তারপর সে আল্লাহ চুরি করলে হাত কাটার হুকুম দিয়েছেন কেন কারণ এটা একটা ডেটারেন্ট এটা প্রতিরোধক প্রতিবন্ধক হিসেবে কাজ করে একটা হাত কাটলে হাজারটা চুরি বন্ধ হবে আমাদের এই বিচারহীনতার যে সংস্কৃতি আমাদের এর ফলে আমাদের অন্যায় জুলুম সব দিন দিন বৃদ্ধি পাচ্ছে এতদিন থেকে ওটা বন্ধ করতে হবে ওটা বন্ধ করার জন্য আমি মামলা করেছি দ্বিতীয় ভবিষ্যতে যেন এই খুনি জেনারেল জিয়া পলাতক জেনারেল মুজিবের মতো কোনো জেনারেল এই দেশে পয়দা না হয় যারা প্রভুর অন্ধ আনুগত্য করবে নীতি নৈতিকতা বিসর্জন দিয়ে আমাদের শপথ হলো আমরা এই দেশের স্বাধীনতা সার মতো অখণ্ডতা রক্ষার জন্য আমরা নিজের জীবন দেব আমরা যখন কমিশনিং হই আপনারা জানেন আমাদের একটা পাসিং আউট প্যারেট বলে সেজন্য আমরা চিৎকার করে শপথ করে নাম নিয়ে এই শপথ কি কোনো ব্যক্তি বা গোষ্ঠীর জন্য না এই শপথ রাষ্ট্রের জন্য জনগণের জন্য সংবিধানের জন্য এবং এই জন সে কর্মকর্তা যাদের বিরুদ্ধে ঘরেন্ট বেরিয়েছে তারা কিন্তু সেনাবাহিনীর গণ্ডির ভিতরে থেকে কোনো অপরাধ করেনি এটা বাইরে এসে করেছে এই মামলায় যদি এত শাস্তি হয় ভবিষ্যতে ডিজিএফআই এনএসআই র‍্যাবে যারাই যাবে বিভিন্ন বাহিনী থেকে তারা বার চিন্তা করবে আমি অন্যায় কাজে আনন্দ আনগত্য করবো কিনা আল্লাহ নম্বর আতিউ রসুল আল্লাহ আদেশ মানে রসুলের আদেশ মানা তার মানে রসুলের আদেশ মানা আমাদের জন্য ফরজ এরপর আল্লাহ বলেছে আজ বাউল ইলাম রিমিন কুম তোমার উপরস্থ যারা তাদের আদেশে মানো কিন্তু আল্লাহ এবং রসুলের আদেশ মানতে হবে শর্তহীন আর যারা উপরস্থ তাদের আদেশ মানতে হবে আল্লাহ আদেশের পরিপন্থী হলে মানা যাবে না এটা আল্লাহর হুকুম রসুল বলছে অন্ধকার জা আনুগত্য নাই এই মেসেজে যদি চেয়েছি যেন কেউ অন্ধকারে আনুগত্য না করে যদি তার দৃষ্টানন্দমূলক শাস্তি হয় ভবিষ্যতে আর কেউ করবে না তো আমি আজকে এই অনুষ্ঠানের মাধ্যমে আপনাদের কাছে মেসেজ দিচ্ছি গণমাধ্যমের কর্মীদের সাথে মেসেজ দিচ্ছি যেন আপনারা দোয়া করেন আমি অনেক চ্যালেঞ্জ নিয়ে এই মামলা করেছি এটা তাদের আদালতে হাজির করা হচ্ছে আমি চাই না তাদের কোনো জুলুম করা হোক আমি চাই তারা সুবিচার পাক কিন্তু আমি চাই না যে ভবিষ্যতে আমার আর মনের মতো পরিবারগুলো অসহায় অবস্থায় দিন কাটাতে হয় এক ভাই বলে গেছে সন্তানদের কথা আমাকে যখন নিয়ে যায় আমার ছোট সন্তান কোনো দুই বছর আমার বুকের উপর ঘুমাত আমার ছোট মেয়ে তিন বছর চার মাস আমি ছাড়া তারা হয়েছে বেড়ে উঠেছে এই কষ্ট কোনো দিন দূর করা যাবে না সমস্ত সম্পদ দিয়ে কষ্ট দূর করা যাবে না ভবিষ্যতে কোনো বাবা কোনো মা আমার স্ত্রী নিজের গয়না বিক্রি করে সংক্রান্ত চালাতে হয়েছে ভবিষ্যতে কোনো বাবা কোনো মা কোনো সন্তান এই দেশে পৃথিবীতে কোথাও যেন কোনো জুলুমের শিকার না হয় কষ্টের শিকার না হয় এই মেসেজটা আমি দিতে চাই দেশবাসীকে আপনাদের মাধ্যমে ভবিষ্যতে কোনো স্বীরাচারে এই দেশের জন্ম না হোক ভবিষ্যতে কোনো অন্ধ অনুগত আনুগত্য করে জেনারেল পয়দা না হোক আমরা সবাই সুখী শান্তিপূর্ণ সমৃদ্ধ হিসাবে বাংলাদেশে থাকতে চাই আপনারা দোয়া করবেন যেন এই অপরাধীরা শাস্তি পায় তাদের এবং দৃষ্টান্তমূলক শাস্তি পায় বিচারিত সংস্থা মধ্যে বেরোতে হবে সুবিচার পাক এটা আমি চাই আমি আশা করি আর বইটা পড়ে সবাই অনেকে জানতে পারবেন আমার বই লিখেছি কারণ হাসিন বই লিখেছে বই লেখাটা ইম্পর্টেন্ট না ইম্পর্টেন্ট হলো ন্যায় শাসন প্রতিষ্ঠা করা আমি এই উদ্দেশ্য নিয়ে আমি লড়ছি আপনারা আমার জন্য দোয়া করবেন আমার জুলাই বিপ্লবের মাধ্যমে আমার পুনর্জন্ম হয়েছে জুলাই বিপ্লবে বাংলাদেশে পুনর্জন্ম হয়েছে আমি যেন আমার পুনর্জন্মে এই পুনর্জন্ম বাংলাদেশের জন্য কাজ করতে পারি আপনাদের সবার কাছে দোয়া চাই السلام عليكم